জাতীয় দলে সুযোগ পেয়েই চমক দেখালেন। এক নজরে জেফ্রি ভ্যান্ডারসের কেরিয়ার বিস্তারিত জানাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। সুপার সাব বোধহয় একেই বলে। চোট পেয়ে ছিটকে যাওয়া হাসারাঙ্গার জায়গায় শ্রীলঙ্কার দলে স্থান করে নেন Jeffery Vandersay. সুযোগটা পুরো মাত্রায় কাজে লাগালেন। ভারতের বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচে ছয় উইকেট নিয়ে দলের জয়ের অন্যতম কাণ্ডারি হলেন Jeffery Vandersay. একই সঙ্গে রবিবারের ম্যাচের পর থেকে চর্চা শুরু হয়েছে শ্রীলঙ্কান এই বোলারকে নিয়ে। রবিবার ভারতের বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচে দশ ওভারে তেত্রিশ রান খরচ করে ছয় উইকেট নিয়েছেন Jeffery Vandersay, যা তার কেরিয়ারে এখনও পর্যন্ত সেরা বোলিং। দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কান বোলারের শিকার হয়েছেন রোহিত, গিল, বিরাট, দুবে, শ্রেয়স ও রাহুল। কিন্তু কে এই Jeffery Vandersay? কিভাবে সুযোগ পেলেন শ্রীলঙ্কা দলে, সেই তথ্যই তুলে ধরা হলো এই প্রতিবেদনে। তাই প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখুন। Jeffery Vandersay ঘরোয়া লিগে তার ক্রিকেটে যাত্রা শুরু করেন, যেখানে তিনি দ্রুত নিজেদের পরিচিতি অর্জন করেন ভালো খেলার মধ্য দিয়ে। তার ধারাবাহিক পারফরমেন্স তাকে শ্রীলঙ্কার জাতীয় দলে স্থান করে দেয়। তিনি বিভিন্ন ঘরোয়া টুর্নামেন্টে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন। ঘরোয়া ক্রিকেটে Vandersay কলম্বো ক্রিকেট ক্লাব এবং সিংহলিজ স্পোর্টস ক্লাবের মতো দলের হয়ে খেলেছেন। গুরুত্বপূর্ণ সময়ে উইকেট নেবার ক্ষমতা তাকে দ্রুত পরিচিতি দেয়। বছরের পর বছর ধরে তিনি তার দক্ষতাকে প্রমাণ করেছেন এবং একজন শক্তিশালী স্পিনার হয়ে উঠেছেন। কিন্তু ধারাবাহিকতার অভাব তাকে জাতীয় দলে স্থায়িত্ব দেয়নি। দু হাজার পনেরো সালে পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় ভ্যান্ডারসের। তবে তার যাত্রা মসৃণ হয়নি, বিভিন্ন সময়ে তাকে বাদ পড়তে হয়েছিল। দু হাজার আঠারো সালে Sri Lanka cricket বোর্ড তাকে সাসপেন্ড করেছিল। দু হাজার পনেরো সালে শ্রীলঙ্কার হয়ে অভিষেক হওয়া Jeffery Vandersay একটি টেস্ট, বাইশটি ওয়ানডে এবং চোদ্দোটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। রবিবার ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলার আগে বছরের শুরুতে জিম্বাবুয়ের বিরুদ্ধে শেষ একদিনের ম্যাচ খেলেন। দু হাজার পনেরো সালে তার ওডিআই অভিষেক হয়েছিল, কিন্তু তার কেরিয়ারের প্রথম দিকে উইকেট নেওয়ার ক্ষেত্রে ধারাবাহিকতার অভাবের কারণে তিনি কখনোই দলে নিয়মিত খেলোয়াড় হতে পারেননি।
কিন্তু ভারতের বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচে তার পারফরম্যান্স সবার নজর কেড়েছে। এটা তার কেরিয়ারের টার্নিং পয়েন্ট হতে পারে। তিনি শ্রীলঙ্কা দলের নিয়মিত সদস্য হওয়ার এবং ভবিষ্যতের টুর্নামেন্টে তাদের সাফল্যে অবদান রাখার আশা করেন। হাসারাঙ্গা ফিরলে তার সঙ্গে প্রতিযোগিতা জমতে পারে জেফ্রির। Jeffery Vandersay দ্বিতীয় ম্যাচে শেষ বলেছেন, হাসারাঙ্গা তো এক নাম্বার স্পিনার। আমি দলের পরিবেশ এবং দলের ভারসাম্য বুঝতে পেরেছি। দলে অনেক চাপ ছিল। আমি বাদ যাওয়ার পর দলে জায়গা পেয়েছি। আমি আমার সেরাটা দিতে চেয়েছি। আমি ব্যাটারদেরও সমানভাবে কৃতিত্ব দিতে চাই। তারা দুশো চল্লিশ রান করেছিল এবং এটি আমাকে ভালো জায়গায় বল করতে সাহায্য করেছিল। উল্লেখ্য, ভারতের বিরুদ্ধে তিন বছর পর একদিনের আন্তর্জাতিক জিতল শ্রীলঙ্কা। গৌতম গম্ভীরের কোচিংয়ে এই প্রথম কোনো ম্যাচে পরাস্ত হলো ভারত। ভারতের টপ অর্ডার মিডল অর্ডারকে ধ্বংস করে দেয় একাই Vandersay. গতকাল ম্যাচের আগে যারা বোলিং ছিল দশ রানের বিনিময়ে এক উইকেট। ওয়ানিন্দু হাসারাঙ্গা হ্যামস্ট্রিংয়ে চোট পেয়ে ছিটকে যান। তার পরিবর্তে দলে ফিরেই বিধ্বংসী হয়েছেন Vandersay. শ্রীলঙ্কার বিরুদ্ধে জেতার জন্য দুশো একচল্লিশ রানের টার্গেট তারা করেছে ভারত। ওপেনিং জুটি ভাঙে তেরো দশমিক তিন ওভারে সাতানব্বই রানে। রোহিত শর্মা পাঁচটি চার ও চারটি ছয়ের সাহায্যে চুয়াল্লিশ বলে চৌষট্টি রান করে ভ্যান্ডারসের বলে আউট হয়েছিলেন। সেখান থেকে তেইশ দশমিক এক ওভারে ভারতের স্কোর গিয়ে দাঁড়ায় ছয় উইকেটে একশো সাতচল্লিশ। অর্থাৎ স্কোর বোর্ডে পঞ্চাশ রান যোগ হওয়ার মধ্যেই ছয় উইকেট পড়ে যায় ভারতের। আর এইসব তুলে নেন লেগ স্পিনার Vandersay. কেরিয়ারের সেরা বোলিং পারফরমেন্স করে। শুভমন গিল ও শিবম দুবেকে অষ্টাদশ ওভারের প্রথম এবং পঞ্চম বলে আউট করেন Vandersay. গিল চুয়াল্লিশ বলে পঁয়ত্রিশ রান করেন, শিবম দুবে চার বলে শূন্য রানে লেগ বিফোর। উনিশ দশমিক চার ওভারে বিরাট কোহলিও এলবিডব্লিউ হন ভ্যান্ডারসের বলে। বিরাট উনিশ বলে চোদ্দ রান করেন। একশো ষোলো রানে পড়েছিল দ্বিতীয় উইকেট, একশো তেইশ রানে চতুর্থ উইকেট। একুশ দশমিক পাঁচ ওভারে একশো তেত্রিশ রানে পঞ্চম উইকেট হারায় ভারত। শ্রেয়স আয়ার ন বলে সাত রান করে ভ্যান্ডারসের বলে লেগ বিফোর। তেইশ দশমিক এক ওভারে একশো সাতচল্লিশ রানে ভারতের ষষ্ঠ উইকেটটি পড়ে। লোকেশ রাহুল দু বলে শূন্য রানে বোল্ড হয়ে যান ভ্যান্ডারসের বলে। এরপর অবস্থা কিছুটা সামাল দেন অক্ষর প্যাটেল ও ওয়াশিংটন সুন্দর। তবে তেত্রিশ দশমিক এক ওভারে অক্ষরের উইকেট তুলে নিয়েছেন চারিত আসালাঙ্কা। অক্ষর চুয়াল্লিশ বলে চুয়াল্লিশ রান করে কট অ্যান্ড বোল্ড হন। ভারতের সপ্তম উইকেটের পতন একশো পঁচাশি রানে। আসালাঙ্কাই তুলে নেন ভারতের অষ্টম উইকেটও।
সুন্দর চল্লিশ বলে পনেরো করে লেগ বিফোর হলে ভারতের স্কোর দাঁড়ায় পঁয়ত্রিশ দশমিক তিন ওভারে আট উইকেট একশো নব্বই। এদিকে শ্রেয়াস আয়ারের থ্রো নিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছিল। শ্রীলঙ্কার ইনিংসে পঞ্চাশতম ওভারের পঞ্চম বলে কামিন্দু মেন্ডিস রান আউট হন চুয়াল্লিশ বলে চল্লিশ রান করে। অনেক দূর থেকে সরাসরি থ্রোতে উইকেট ভেঙে দেন শ্রেয়স আয়ার, জানিয়ে সমর্থকরা উচ্ছ্বসিত। যেহেতু শ্রীলঙ্কা প্রত্যেকটা পিচই স্পিন পিচ করছে, কারণ তাদের কাছে বেশি সংখ্যক পেস বোলিং অ্যাটাক অ্যাভেলেবেল নেই, সেই কারণে গৌতম গম্ভীরও চাইছে ভারতের কিছু ব্যাটসম্যানও স্পিন বোলিং করুক, যার ফলে আপনারা আগেই দেখতে পেয়েছেন সূর্যকুমার যাদব, শুভমান গিল, রিঙ্কু সিংকে বোলিং করতে। গতকালকে ম্যাচে তো স্বয়ং রোহিত শর্মাও বোলিং করতে চলে এসেছিলেন। আসলে গৌতম গম্ভীরের চিন্তাভাবনাটা আর অন্যান্য পাঁচটা কোচের থেকে যে আলাদা তা টের পাওয়া যাচ্ছে। লখনৌ বা কেকেআরের মেন্টর থাকাকালীন দুই দলেই বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করেছিলেন গম্ভীর। এবার ভারতীয় দলে সেই পরীক্ষা নিরীক্ষা শুরু করে দিয়েছেন গৌতম গম্ভীর। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ হোক আর একদিনের সিরিজ, ম্যাচ দেখা যাচ্ছে ভারতীয় দলের ব্যাটাররা বল করছেন, যা দ্রাবিড় জামানায় খুব প্রয়োজন না পড়লে তেমন একটা দেখা যায়নি, কিন্তু গম্ভীর নিয়ম করে ম্যাচে ব্যাটারদের দিয়ে বল করাচ্ছেন। শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে সারপ্রাইজ দিয়েছিলেন গৌতম গম্ভীর। সূর্যকুমার যাদব প্রথম ম্যাচে স্লাগ ওভারে রিয়ান পরাগকে বোলিং নিয়ে এনেছিলেন, শেষ ম্যাচে বল করেছিলেন সূর্যকুমার যাদব ও রিঙ্কু সিং। একদিনের সিরিজে প্রথম ম্যাচে আমরা দেখেছিলাম শুভমান গিলকে বল করতে, এক ওভারেই বল করেছিলেন তিনি। দ্বিতীয় ম্যাচে দেখা গেল খোদ রোহিত শর্মাকে বল করতে, দু ওভার বোলিং করেন ভারত অধিনায়ক। ভারতীয় দল সূত্রে খবর, গম্ভীরের জামানায় এমন অনেককেই বল করার জন্য তৈরি থাকতে হবে যাতে প্রয়োজনে অধিনায়কের হাতে অপশন বেশি থাকে। দলে অলরাউন্ডার বাড়াতে কাজ শুরুও করে দিয়েছেন বোলিং কোচ সাইরাজ বাহুতুলে। বোলিং কোচ বললেন, ভবিষ্যতে ক্রিকেটে অলরাউন্ডারদের দাপাদাপি থাকবেই। টি টোয়েন্টি ও একদিনের ক্রিকেটে ভারতীয় ম্যানেজমেন্ট রিঙ্কু, সূর্যকুমার ও শুভমানের মতো ব্যাটারদের দিয়ে বোলিং করিয়েছে। ভবিষ্যতে এমন পরীক্ষা নিরীক্ষা আরও হতে পারে, এমনটা হলে প্রতিপক্ষের কাছে চমক হবে। কিন্তু রোহিত শর্মা, বিরাট কোহলি এরা যে বয়সে পৌঁছেছে, তাদের যদি বল করতে হয় তাতে হিতে বিপরীত হবে কিনা তা নিয়ে প্রশ্ন তুলছেন ক্রিকেট বিশেষজ্ঞদের একাংশ। কারণ চোট সমস্যা বাড়তে পারে সিনিয়র ক্ষেত্রে। তবে সাফল্য আসলে হবে গম্ভীরেরই জয় জয়কার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং ভ্যান্ডারসের বলে মুগ্ধ আপনি কতটা মুগ্ধ হয়েছেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং তার পাশাপাশি বলে রাখি, আমাদের অপর একটি চ্যানেল হাইলাইট বাংলা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের ফেসবুক পেজ ওয়াতান রিপোর্টটাকে অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।